আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমরা আমাদের একটি অধিকার আদায়ের জন্য আমরা দাঁড়িয়েছি, আমাদের অপমানিত লাঞ্ছিত করার জন্য মহাখালী রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের জোনাল অফিস থেকে যারা পেশাগত দায়িত্ব রাজউকের যে উন্নয়ন কর্তৃপক্ষ আছেন, যারা অথরাইজড অফিসার আছেন, আসলে আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের সাংবাদিকরা বিভিন্নভাবে সেখানে অপমানিত হচ্ছে, সেখানে লাঞ্ছিত হচ্ছে। এটা আসলে কোনোভাবেই কাম্য নয়, কারণ আমাদের এই স্বাধীন দেশে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যে পেশাগত দায়িত্ব পালন করতেছি, আমরা সেটা স্বাধীনতার সাথে করতেছি। আমার মনে হয় না যে আমাদের কোনো গণমাধ্যম কর্মী সেখানে গিয়ে উল্টোপাল্টা কোনো আচরণ করে। নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে অবশ্যই কোনো অভিযোগ ছিল, সেই অভিযোগের বিরুদ্ধেই কিন্তু আমাদের এই গণমাধ্যম কর্মীরা সেখানে গিয়েছিল এবং সেখানে যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যে অফিসারদের দ্বারা আমাদের যে সাংবাদিকরা লাঞ্ছিত হয়েছে, এর জন্য আমরা অবশ্যই তাদের বিচার চাই। তাদেরকে বিচারের আওতায় অবশ্যই আসতে হবে, আনা উচিত, কারণ তারা আসলে দিনে দিনে তারা এভাবেই করে যাচ্ছে, কিন্তু আমাদের এই সাংবাদিকদের উপরে এভাবে তারা আচরণ করতে পারে না। এটা কখনোই আমরা চাই না, এটা আমাদের কাম্য না। সো আমরা যারা আমরা যারা এই গণমাধ্যম কর্মী, আমরা আমরা যারা পেশাগত দায়িত্ব পালন করতেছি সাংবাদিক হিসাবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হব, আমরা সবাই একমত পোষণ করব। আমাদের সাথে যারা এই ধরনের আচরণ করে তাদের বিপক্ষে আমরা প্রতিরোধ গড়ে তুলব। এই লক্ষ্য নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের সাথে অনেকেই আছেন, সবাই কথা বলবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব।